বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আজকের এই আমলটি করলে শত্রুর পরিবারের সকলেই অসুস্থ হবে। এই আমলটি, এই নকশাটি প্রয়োগ করলে শত্রুর পরিবারে সকলেই মারাত্মকভাবে অসুস্থ হবে, রোগে আক্রান্ত হবে এবং একে অপরের সাথে মিল মহব্বত থাকবে না। এটি খুবই শক্তিশালী একটি নকশা। কাজেই অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে হিংসামূলক শত্রুতামূলক কখনো এই আমলটি করবেন না। এটি শনিবার বা মঙ্গলবারে তিন রাস্তার মোড়ে বসে লিখবেন পাক পবিত্র অবস্থায়, শত্রুর চেহারা কল্পনা করে শত্রু দমনের নিয়ত করে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই নকশাটি লেখার জন্য ভোজপত্র এবং মেশক জাফরান কালি নেবেন। এই নকশাটি সুন্দর করে মেশক জাফরান কালি দিয়ে ভোজপত্রে লিখবেন। নকশার নিচে শত্রুর নাম এবং শত্রু পরিবারের সদস্যদের নাম লিখবেন। তাদের পিতামাতার নাম জানা থাকলে লিখবেন, আর না থাকলে লেখার দরকার নেই। লেখা শেষ হয়ে গেলে এটি ওই বাড়ির লোকেরা যে পুকুরে গোসল করে বা যে পুকুরে গোসল করে সেই পুকুরে এটি ফেলে দেবেন। এর ফলে শত্রু ও তার পরিবারের সকলের শরীরে ফুসকুড়ি বা ঘা দেখা দেবে। এটি বেদনাদায়ক হবে এবং সহজে তারা ভালো হবে না। খুবই মারাত্মক এটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে তাবিজের বিভিন্ন কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।